স্বাগতম প্রিয় শিক্ষার্থী। আজকে এখন তোমাদের পরিবেশ ও দূ্র্যোগ ব্যবস্থাপনা এই ক্লাসটা আমি আজকে শুরু করব। তোমাদেরকে আমি শিবশঙ্কর বসাক তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। তোমাদের শুরুতে আজকে যে অধ্যায়টি আছে পরিবেশ ও বাস্তুতন্ত্র, মূলত আজকে আমি তোমাদের এই অধ্যায়টি আলোচনা করব। এই অধ্যায়তে তোমাদের কিন্তু এই মোটামুটি অনেক ইম্পর্টেন্ট যে সংক্ষিপ্ত প্রশ্ন, এরকম প্রচুর সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো এই সব কিছু তোমরা এই সংক্ষিপ্তর জন্য কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা করবে। আর আমরা সবাই জানি যে আসলে পরিবেশ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা উপাদান, যে আমরা আসলে শুধু এটা কৃষির ক্ষেত্রে বিবেচনা না করলেও আমরা যদি সুস্থ সঠিক স্বাভাবিক পরিবেশে না থাকি তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের বিভিন্ন রোগ বালাই কিংবা এই জিনিসের প্রাদুর্ভাব দেখা যায়। আরো কিছু জিনিস এই মুহূর্তে সারা বিশ্বে আলোচিত হচ্ছে যে তোমরা সবাই শুনবা গ্রিন হাউস ইফেক্ট কিংবা ওজোন লেয়ার ডিপ্লেশন, যেটা ওজোন স্তরের ক্ষয়, তারপরে হচ্ছিল পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তারপরে সমুদ্র সি লেভেল রাইজ করতেছে, মানে সমুদ্র স্তরের যে উচ্চতা এটা বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু মূলত মানুষের মানব সৃষ্ট কারণেই মেইনলি হয়। এবং আমরা বিভিন্ন কলকারখানা কিংবা গাড়ি ঘোড়ার কালো ধোঁয়া, তারপরে ফ্রিজ, refrigerator, air cooler, air conditioner, এগুলা থেকে যে ক্ষতিকর সিএফসি গ্যাস যে নির্গমন হয়, এগুলো কিন্তু মূলত আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। এবং এর ফলে কি হয়, এর ফলে বিভিন্ন যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। তো এই তাপমাত্রা বেড়ে গেলে দেখা যায় যে উত্তর মেরু দক্ষিণ মেরুতে যে বরফ বা আইসবার্গ যেগুলো মিলিয়ন মিলিয়ন বছর থেকে সঞ্চিত অবস্থায় আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করছে এবং আস্তে আস্তে এগুলো নদীর মাধ্যমে এই পানিগুলো এসে আলটিমেটলি কিন্তু সমুদ্রে যেয়ে পড়ে আর কি। এবং এর ফলে সমুদ্র স্তরের উচ্চতা বেড়ে যায় এবং এর ফলে সমুদ্র তীরবর্তী যে দেশগুলো আছে তাদের ওই তীরবর্তী এলাকাগুলোর যে সেগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বলা হয় যে এই একশো বছরে মানে এই দুই হাজার সাল থেকে একুশশো সালের মধ্যে যদি এক মিটার কিংবা এক ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যদি পৃথিবীর বৃদ্ধি পায় কিংবা সমুদ্র স্তরের উচ্চতা যদি এক মিটার বৃদ্ধি পায়, তাহলে কিন্তু বাংলাদেশের সতেরো থেকে উনিশ পার্সেন্ট এলাকা পানির নিচে তলিয়ে যাবে। এবং এর ফলে কি এই অঞ্চলগুলোর যে কৃষি জমি এগুলো তো আমরা হারাবোই, তার সাথে সাথে এই অঞ্চলে যারা বসবাস করে তাদেরকে কিন্তু বাধ্য হয়ে তাদের বাড়িঘর ছেড়ে উঁচু যে এলাকা আছে উত্তরবঙ্গ, এবং এই পূর্ব অঞ্চলের এইসব জেলাগুলোতে কিন্তু আশ্রয় নিতে হবে। বাংলাদেশের আয়তন কমে যাবে। এটা শুধু বাংলাদেশের না, সারা বিশ্বেই যত সমুদ্র তীরবর্তী দেশগুলো আছে তাদের সবার জন্যই কিন্তু এই ব্যাপারটা বর্তমানে একটা ঝুঁকির বিষয় আর কি। এই জন্য পৃথিবীতে বিভিন্ন সময় জাতিসংঘ সহ মূলত জাতিসংঘের তত্ত্বাবধানেই এবং এর বিভিন্ন অঙ্গ সংগঠন তারা কিন্তু বিভিন্ন সময় একসাথে বসে আলোচনার মাধ্যমে কিভাবে ওজোন লেয়ারের ক্ষতি দূর করা যায়, তারপরে হচ্ছে হলো কিভাবে আমরা হচ্ছে কি করতে পারি, গ্রিন হাউস গ্যাসের নির্গমনের মাত্রাকে কমানো যায়, এই বিষয়ে কিন্তু অনেক আলোচনা হয়। প্রতি বছর কনফারেন্স অফ পার্টিস, যেটা ইউএনএফসিসি, তারা প্রতি বছর নির্দিষ্ট একটা দেশে তারা এই সম্মেলনটা আয়োজন করে এবং এইখানে কিভাবে এই পরিবেশের বিরূপ প্রতিক্রিয়াগুলোকে হ্রাস করা যায় এবং পৃথিবীকে আরো বাসযোগ্য করে তোলা যায়, এই জন্য কিন্তু সব দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা বসে আলাপ আলোচনা করে তারা দিক নির্দেশনামূলক বক্তব্য কিংবা এরকম তারা দিক নির্দেশনা দিয়ে থাকে। ওইখানে বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়, তারপরে সেখানে দুর্যোগের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে সহায়তা করার জন্য তারা ওইখানে তহবিল তৈরির কথা বলে। এই জিনিসগুলো কিন্তু আছে। এবং এর সাথে সাথে দেখা যায় যে প্রত্যেকটা দেশই তার দেশে এই পরিবেশের ক্ষতিকর প্রভাব দূর করার জন্য কিন্তু একটা ফান্ড তারা রাখে কিংবা একটা পরিবেশ নীতিমালা তারা বজায় রাখে যে হ্যাঁ, এই শিল্প স্থাপন করতে গেলে কিংবা এই সব জিনিস চাষ করতে গেলে, এইগুলো করতে গেলে এইসব নীতিমালা মেনে তাকে চলতে হবে আর কি। এবং এরকম বাংলাদেশেরও এরকম নীতিমালা আছে কিন্তু কিভাবে পরিবেশের ক্ষতিকর প্রভাবকে আমরা দূর করতে পারি এর উপরে ভিত্তি করে আর কি। এবং মূলত এইটার উপরে বেসিস করে কিন্তু আমরা এখন যে জিনিসটা বলি যে এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, এই জিনিসটা কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু কিভাবে পরিবেশ কিংবা শহরগুলোকে সুন্দর রাখা যায়, কিংবা কিভাবে সবার জন্য জ্বালানি কিংবা খাদ্য পানীয়র ব্যবস্থা করা যায়, এই জিনিসগুলো কিন্তু চলে আসছে। তো এরকম মূলত পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই জিনিসটাই দেখা যায় যে আরেকটা জিনিস দেখা যায় যে এখন বাংলাদেশের কথা যদি বলি, যে এখন কিন্তু দেখা যায় যে আগে অনেক বছর পর পরে কিন্তু সিডর, আইলা এগুলোর মতো কিন্তু যে ঘূর্ণিঝড়গুলো দেখা যাইতো যে দুই তিন বছর পর পর হইতো, কিন্তু এখন দেখা যায় যে প্রায় প্রতি বছরই কিন্তু এরকম একটা না একটা ঘূর্ণিঝড় আসে। এবং এর ফলে কি হয় যে জলোচ্ছ্বাসের মাধ্যমে কিছু লবণাক্ত পানি কিন্তু আমার লোকালয়ে কিংবা আহ, একদম সমুদ্র তীরবর্তী জেলার অনেক ভিতরের অংশে কিন্তু ঢুকে পড়ে এবং এর ফলে এই এলাকার মাটিগুলো কিন্তু লবণাক্ত হয়ে যায় এবং এর ফলে পরবর্তীতে কিন্তু ওইখানে সাধারণ যে মাঠ ফসল, ধান, পাট, গম কিংবা এই ধরনের যে জিনিসগুলো এখানে পূর্বে হয়তো চাষ করা যাইতো, এই অতিরিক্ত লবণাক্ততার কারণে কিন্তু এই জিনিসটা চাষ করা যায় না। তার মানে কিন্তু এটার কারণে আমাদের প্রতি বছর কিন্তু যে আমাদের যে খাদ্যশস্যের উৎপাদন, এটা কিন্তু হ্রাস পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তো এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, এটাকে কিন্তু আমাদের উত্তরণ করতে হবে। তারপরে দেখা যায় যে উত্তরাঞ্চলে যে রাজশাহী, রংপুর কিংবা এই বরেন্দ্র অঞ্চলগুলোতে এখানে কিন্তু প্রতি বছর যে পানির স্তর এগুলো কিন্তু আস্তে আস্তে নিচে নেমে যায়। ওইখানে অনেকটা কিছু মরুভূমির মতো বৈশিষ্ট্য দেখা যায় যে অনেক গরম, বৃষ্টি কম হয়, শীতের দিনে অনেক প্রচুর শীত পড়ে, খরা প্রবণ এলাকা মূলত ওই জিনিসগুলো। ওইখানেও দেখা যায় যে স্বাভাবিকভাবে যে ফসলগুলো চাষ হইতো সেগুলো কিন্তু অনেকগুলোই আর সেরকম ফলন দিচ্ছে না। তারপরে আবার দেখা যায় যে প্রতি বছর বর্ষাকালের শুরুতে এই সিলেট বা এইখানে দেখা যায় যে আসাম অঞ্চল থেকে আসা বন্যার পানিতে ওইখানে যে শুরুর দিকে কিন্তু সে এই যে বোরোর সময়ে যে হয়তো বোরো কাটার সময় কিংবা ওই সময়গুলোতে কিন্তু বন্যার মাধ্যমে দেখা যায় যে কি হয়, একদম অনেক বিশাল ফসলের মাঠ হয়তো আর কিছুদিন পরে ওইখান থেকে আমরা প্রোডাকশন পাইতাম, এই জিনিসগুলো কিন্তু ওইখানে দেখা যাচ্ছে যে ধ্বংস হয়ে যায়। এটা আমাদের একটা চ্যালেঞ্জ। মূলত এই জিনিসগুলো আগে ছিল না, এগুলো আসছে পরিবেশ বিপর্যয় এবং এর সাথে সংশ্লিষ্ট যেসব দুর্যোগগুলো আসে সেগুলোর কারণে আর কি। তো এখন অনেক কথা বললাম, এখন এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যে জিনিসগুলো আছে তোমরা এগুলা অবশ্যই দেখে নিবা আর কি। তো আমি কিছু অল্প জিনিস বলে দিই যে এখানে পরিবেশের সংজ্ঞাটা ইম্পর্টেন্ট, আমরা আগে থেকেই জানি, ছোটবেলা থেকে সংজ্ঞা পড়ে আসছি যে পরিবেশ বলতে আমাদের আশেপাশে যা দেখি সব মিলায় এবং সবকিছুর সমষ্টিটাই পরিবেশ, এবং মানুষের জীবন ধারণ ও বিকাশের জন্য যা কিছু প্রয়োজন তার সম্মিলিত একটি বাহ্যিক অবস্থা এবং সংশ্লিষ্ট যে সকল উপাদান আছে তাদের ক্রিয়া প্রতিক্রিয়াকেই কিন্তু প্রকার মানে বলে পরিবেশ। এর ভিতরে জীব, জড় সব উপাদান আছে, বিভিন্ন প্রাণী আছে, তারপরে দেখা যায় যে বাতাস, মাটি, পানি, বায়ু, যেগুলো অজীব উপাদান কিংবা জড় উপাদান, এগুলাও কিন্তু পরিবেশের মানে অংশ আর কি। তো এখানে এটা আসবে। তারপরে পরিবেশের প্রকারভেদ কিংবা পরিবেশের উপাদানগুলো কি, এগুলো লেখো, এই জিনিসগুলো আসতে পারে যে জীবজ উপাদান কি, জড় উপাদান কি। তো এটা তোমরা কথা শুনে বুঝতে পারছো যে কোনটা জীব কোনটা জড়, এই জিনিসগুলো তোমরা পড়ে নিবা। আর একটা জিনিস তারপরে গুরুত্বপূর্ণ আছে যে ইকোসিস্টেম। ইকোসিস্টেম সহজ কথায় যদি আমি বাংলা বলি, এটা হচ্ছে হলো বাস্তুতন্ত্র আর কি। তো বাস্তুতন্ত্র হচ্ছে হলো এই জিনিসটা যেটা পরস্পরের অধীন এবং গতিশীল জৈবিক জৈবিক ভৌত এবং রাসায়নিক তন্ত্র আর কি। এবং এই ইকোলজি হচ্ছে হলো এই ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র সম্পর্কিত যে বিদ্যা, এটাকেই কিন্তু বলা হয় হচ্ছে হলো ইকোলজি, যেটি জার্মান জীববিজ্ঞানী হেকেল আঠারোশো উনসত্তর সালে সর্বপ্রথম ব্যাখ্যা করেন। এটা কিন্তু ভাইবার জন্য খুবই ইম্পর্টেন্ট যে ইকোলজি কাকে বলে, ইকোসিস্টেম কাকে বলে, আর সর্বপ্রথম কে ইকোলজি শব্দটি বলেন, কথা উপস্থাপন করেন। আর একই সাথে তো এই জিনিসগুলো এই ছোট প্রশ্ন তোমাদের অতি সংক্ষিপ্ত যে আছে তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আর কি। মূলত এইটা হচ্ছে হলো যে প্রাণী কিংবা যে জড়, এদের যে একসাথে মিলেমিশে যে সহাবস্থান করে, এই যে একটা তাদের আন্তঃসম্পর্ক, এই জিনিসটাকেই কিন্তু মূলত ইকোসিস্টেম বলা হয়। ইকোসিস্টেম বিভিন্ন রকম হইতে পারে। একটা হচ্ছে স্থলজ, তার মানে আমাদের মাটির উপরে যে বিভিন্ন ইকোসিস্টেম দেখতে পারি। আর একটা হচ্ছে জলজ ইকোসিস্টেম, তার মানে সাগর, মহাসাগর কিংবা নদী, এইসব জায়গার যে ইকোসিস্টেম, পুকুর, এইগুলা হচ্ছে হলো জলজ ইকোসিস্টেম। এবং এখানে ইকোসিস্টেমের একটা কিন্তু তোমাদের ট্রি করে দেওয়া আছে, যে এই যে তীর চিহ্ন দিয়ে একটা ছবির মতো করে দেওয়া আছে যে কোনটা কত প্রকার বাস্তুতন্ত্র। এটা যদি পরীক্ষায় আসে তো তোমরা এই ছবিটা এখানে দিয়ে দিবা যে স্থলজ হচ্ছে হলো কি কি টাইপ, বনজ, মরুভূমি, তৃণভূমি, পর্বত। আর জলজ হইতে পারে দুই রকমের, একটা হচ্ছে স্বাদু পানির আর একটা হচ্ছে হলো সামুদ্রিক পানির। সামুদ্রিক পানি বলতে সমুদ্র বাদে যা আছে, যেরকম ঝর্ণা, নদী, পুকুর, এগুলো সব কিন্তু স্বাদু পানির অন্তর্ভুক্ত। এইখান থেকে অণুজীবগুলো মানে উপাদানগুলোকে আমাকে জানতে হবে তোমাদেরকে, যে কোনটা সজীব আর কোনটা অজীব, এই জিনিসগুলো। পরিবেশ নীতি, এইটা অনেক সময় হচ্ছে হলো বড় প্রশ্নে আসতে পারে, তো তোমরা এটা পড়ে নিতে পারো আর কি, যে সর্বপ্রথম জাতীয়ভাবে ঘোষিত পরিবেশ নীতি হচ্ছে হলো উনিশশো বিরানব্বই সালে। এর অধীনে একটা আইন করা হয় পঁচানব্বই সালে, এবং এর অধীনে বিধিমালা করা হয় হচ্ছে হলো সাতানব্বই সালে, এবং দুই হাজার সালে একটা পরিবেশ আদালত আইন করা হয়। এবং পরিবেশ আইনের সর্বশেষ সংস্করণ এখানে বলা আছে হচ্ছে দুই হাজার দশ সালে। তবে আমার জানা মতে এরপরে পনেরো সালের দিকে আর একটা এর সংশোধনী একটা আসছে পরিবেশ রিলেটেড আইন আর কি, ওটা তোমরা সংগ্রহ করে দেখে নিও। এইখানে পরিবেশ নীতির উদ্দেশ্য কি, কিছু উদ্দেশ্য তো অবশ্যই আছে, সেটা হচ্ছে হলো প্রাকৃতিক ভারসাম্য সংরক্ষণ এবং উন্নয়ন, প্রাকৃতিক দুর্যোগ হতে দেশকে রক্ষা করা, বিভিন্ন প্রকার দূষণ এবং অবক্ষয়মূলক কার্যকলাপ যেগুলো আছে সেগুলো শনাক্তকরণ, নিয়ন্ত্রণ, তারপরে পরিবেশের উন্নয়ন নিশ্চিত করা, টেকসই যেটা সাস্টেইনেবল বলে ইংরেজিতে, এই টেকসই দীর্ঘমেয়াদী পরিবেশ সম্মত ব্যবহার করা। আমরা এমন কোনো ইকে অ্যালাউ করব না, এমন কোনো শিল্পকে অ্যালাউ করব না যেগুলো আমাদের পরিবেশের ক্ষতি করে, এই জিনিসটাই মূলত সাস্টেনেবলের অংশ আর কি। আর হচ্ছে হলো আন্তর্জাতিক যে আইন কানুন আছে এর সাথে সংশ্লিষ্টতা বজায় রাখা। নীতিমালা এখানে পনেরোটি খাতে বর্ণনা করা আছে, এটা তোমরা পড়ে নিও। পরিবেশগত অবস্থা, এইখানে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য এটা জানি যে একটা দেশের ভারসাম্য রক্ষায়, পরিবেশগত ভারসাম্য রক্ষায় কিন্তু পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকা প্রয়োজন মোট যে এলাকা আয়তনের, কিন্তু আমাদের মাত্র কিন্তু সতেরো পার্সেন্ট আছে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা কম গাছ কাটি, বেশি গাছ রোপণ করি, বৃক্ষরোপণ করে আমরা কিন্তু এই ঘাটতিটা পূরণ করে আমাদের একটা স্বাস্থ্যকর পরিস্থিতি বজায় রাখা আর কি। তো এখানে বাংলাদেশের পরিবেশগত অবস্থা এটা পড়ে নিও। কৃষি পরিবেশ অঞ্চল, এগ্রো ইকোলজিক্যাল জোন, এইটা হচ্ছে হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস যে বলা যায় যে কৃষি পরিবেশ কিন্তু এই আমাদের কৃষির সাথে পারিপার্শ্বিক যে অবস্থা ও পদ্ধতি যে আছে সেটাকে কিন্তু কৃষি পরিবেশ বলে। যেমন ধান ক্ষেতের কৃষি পরিবেশ, পুকুরের, খামারের। তারপরে বলছে যে বিভিন্ন এলাকার কৃষি পরিবেশ এক নয়, দক্ষিণাঞ্চলের কৃষি পরিবেশ একরকম হইতে পারে, উত্তরাঞ্চলের একরকম। আবার হচ্ছে হলো বিভিন্ন পরিবেশে প্রতিযোগিতা আছে, যেমন ধান খেতে ওইখানে কিন্তু খাবার, সার এগুলোর জন্য কিন্তু ধান গাছ এবং আগাছা, এমনকি সব খেতেই আর কি আগাছাদের কিন্তু মূল ফসলের সাথে তারা খাবার নিয়ে কিন্তু প্রতিযোগিতা করে। আবার ক্ষতিকর পোকা উপকারী পোকার যে আইডিয়া আছে আমরা জানি যে এইখানে ক্ষতিকর পোকা উপকারী পোকার মধ্যেও একটা প্রতিযোগিতা আছে। এবং এই বিভিন্ন এলাকায় যে এই কৃষি পরিবেশ যে বিভিন্ন তার সামঞ্জস্য বা অসামঞ্জস্যতার উপরে ভিত্তি করে সারা বাংলাদেশকে কিন্তু তিরিশটা এগ্রো ইকোনমিক্যাল জোনে ভাগ করা হয়েছে। এটা তোমরা এই মনে রাখো আর কি আপাতত এইটুকুই, যে এই কৃষি এগ্রো ইকোলজিক্যাল জোন কিংবা কৃষি পরিবেশ অঞ্চল বলতে কি বোঝে আর বাংলাদেশকে কয়টা অঞ্চলে ভাগ করা হয়েছে এই জিনিসটা। এখানে কিছু উদ্যোগের কথা বলা হয়েছে বিশ্ব পরিবেশ উন্নয়নের ক্ষেত্রে। এর মাঝে এই ধরিত্রী সম্মেলন যেটা উনিশশো বিরানব্বই সালের, এটা হচ্ছে হলো খুবই ইম্পর্টেন্ট। এইটা ব্রাজিলের রিও ডি জেনিরোতে অংশগ্রহণ মানে অনুষ্ঠিত হয়। এইখানে কিন্তু কিছু সিদ্ধান্ত নেওয়া হয় আর কি, যেখানে পরিবেশ দূষণ সম্পর্কে সচেতনতা তৈরির কথা বলা হয়। তারপরে এখানে আর একটা বিষয় ছিল যে এজেন্ডা একুশ, তারপরে হচ্ছে হলো পরিবেশগত অবক্ষয় রোধ করা, টেকসই উন্নয়ন নিশ্চিত করার কথা বলা হয়। এবং আর একটা যেটা বললাম যে কনফারেন্স অফ the parties, সেটা কিন্তু এই উনিশশো পঁচানব্বই সাল থেকে জার্মানির বার্লিন শহরে, যেটা তোমরা পেপার পত্রিকায় যদি খেয়াল করে থাকো তাহলে দেখবা যে বিভিন্ন সময় বলে কিন্তু যে হ্যাঁ কপ মানে সিওপি, যেটাকে কপ টোয়েন্টি ফাইভ কিংবা কপ টোয়েন্টি ফোর, সামনে কপ টোয়েন্টি সিক্স আসবে। তো এইরকম এর প্রথম যে কনফারেন্স অফ পার্টিস এটা হয়েছিল বার্লিনে উনিশশো পঁচানব্বই সালে। তো পরীক্ষায় আসতে পারে এই ধরিত্রী সম্মেলনটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি পরিবেশ সম্পর্কিত বৈশ্বিক যদি কোনো সচেতনতার কথা বলা হয় তাহলে এটা প্রথম আসছে হচ্ছে হলো উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোম শহরে সর্বপ্রথম এরকম একটা অনুষ্ঠান হয়েছিল, যেখানে পরিবেশ পরিবেশ সম্পর্কিত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রপ্রধানগণ তাদের প্রথম যে তারা চিন্তিত এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে, এই বিষয়ে সম্মেলনের আয়োজন করে। পরিবেশের উপর কৃষি প্রযুক্তি ও বালাইনাশকের প্রভাব, এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা প্রায় প্রতি বছরই আসে। তো এটা তোমরা অবশ্যই ঠিকঠাক মতো পড়বা। এই কিছু জিনিসপত্র কিন্তু চলে আসছে যে পরিবেশের উপরে কৃষি প্রযুক্তি ও বালাইনাশকের কি প্রভাব আর কি। এই প্রভাবটা যেটা বলছে যে আমরা যখন বিভিন্ন বালাইনাশক ব্যবহার করি, এটা কিন্তু তোমরা সবাই জানো যে তার অধিকাংশই কিন্তু দেখা যায় যে ফসল থেকে কিন্তু আলটিমেটলি মাটিতে চলে আসে, যেটা আস্তে আস্তে কি হয় যে মাটিতে লিচিং হয়ে আরো ভিতরে চলে যেতে পারে। একই সাথে বেশি এটা তো খুবই কম হয়, আবার আরো যেটা হয় যে বৃষ্টির পানিতে কিংবা এরকম কিছুতে সারফেস ওয়াটারের মাধ্যমে ধুয়ে কিন্তু নদীতে কিংবা এই পুকুরে এইসব জায়গায় চলে যায় আর কি। তো ওই পানিগুলো যারা ব্যবহার করে কিংবা ওই পানিতে বসবাসকারী মাছ, এই জিনিসের এই সব প্রাণীর ভিতরে কিন্তু এই সব বিষক্রিয়ার অবশিষ্টাংশ কিন্তু থেকে যায়, এবং আমরা যখন সেই মাছ খাই সেগুলা কিন্তু খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমাদের শরীরেও চলে আসে। এবং এর ফলে কিন্তু এখন বর্তমানে দেখা যায় যে আগে যেরকম ক্যান্সার কিংবা কিডনি রোগ কিংবা আরো যেসব দুরারোগ্য ব্যাধি আছে এগুলোর পরিমাণ কিন্তু আগে কম ছিল, তার কারণ আগে এসব রাসায়নিক উপাদান কম ব্যবহার হইতো। বর্তমানে এসব যেহেতু আমাদের বেশি ফলন দরকার সেহেতু আমরা এগুলো বেশি ব্যবহার করি, এর ফলে কিন্তু এর যে রেসিডুয়াল ইফেক্ট সেইগুলা কিন্তু আমাদের ভিতরে থেকে যাচ্ছে এবং এর ফলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক বেশি। এটা একভাবে হয়। আর একটা দেখা যায় যে এখন মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করে, যে সকালবেলা কীটনাশক দিয়েই বিকালবেলা কিন্তু এটা বাজারে নিয়ে আসে, বেগুন সহ আরো অন্যান্য যেসব শাকসবজি আছে এগুলার ক্ষেত্রে। তো এইগুলা যদি আমরা দেখা যায় যে পর রাত্রে কিংবা পরের দিন রান্না করে খাইলে কিন্তু আমাদের বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং আমরা যে ওটা খাইলেই যে সরাসরি মারা যাব তা কিন্তু না, আস্তে আস্তে এই ক্ষতিকর যে অবশিষ্টাংশগুলো এগুলো আমাদের শরীরে জমা হবে, একসময় যে কিডনি ড্যামেজ হয়ে যাবে, একসময় যে লিভারের সমস্যা হবে, একসময় শরীরের কোথাও না কোথাও ক্যান্সার রোগ সৃষ্টি করবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে সচেতনতা অবলম্বন করা উচিত যে নির্দিষ্ট মাত্রায় কীটনাশক ব্যবহার করা, কিংবা এখন যেটা আসছে যে আমরা জৈব কৃষি কিংবা জৈব বালাইনাশক ব্যবহার করে নিরাপদ কৃষি, গুড এগ্রিকালচার প্র্যাকটিসের কথা এখন আসে, সেখানে এই এই সব ক্ষতিকর রাসায়নিক বস্তুগুলো কম ব্যবহার করে কিন্তু আমরা চাষাবাদ করার কথা বলি আর কি। তারপরে দেখা যায় যে আমরা যখন এখন তো মেকানাইজেশন আমাদের অবশ্যই দরকার, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি কিন্তু সেগুলো থেকেও কিন্তু ধোঁয়া, কালো ধোঁয়া এগুলো নির্গত হয়, এগুলা কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। তারপরে বিভিন্ন শ্যালো মেশিন, এগুলোর তেল যদি মাটিতে পড়ে, পানিতে পড়ে, সেগুলো কিন্তু দূষিত হয়। তারপরে আমরা মাড়াই যন্ত্র, তারপরে ঝাড়াই যে যন্ত্রগুলো ব্যবহার করি পোস্ট হারভেস্ট টেকনোলজিতে, সেগুলোও কিন্তু আমাদের এই সমস্যা কিন্তু বাড়ে। তারপরে আরেকটা বলছে যে বাংলাদেশে একসময় কিন্তু অর্গানো ক্লোরিনেটেড মানে ক্লোরিন জাতীয় যে সব কীটনাশক ছিল সেগুলো ব্যবহার করা হইতো, যেরকম ডিডিটি, বিএইচসি। তো এই জিনিসগুলো কিন্তু এখন নিষিদ্ধ আর কি। এগুলা পোকামাকড়কে তো মারে, তার সাথে সাথে এইগুলা পরিবেশে দেখা যায় যে বিশ পঁচিশ তিরিশ বছর পর্যন্ত এরা পরিবেশে কিন্তু নষ্ট না হয়ে থেকে যায়। এগুলা কোনো না কোনোভাবে মানুষের শরীরে চলে আসে, বিভিন্ন রোগ বালাইয়ের কারণ হয় আর কি। দেখা যায় যে পেটের পীড়া, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ত্বকের সমস্যা, চুল, নখ এগুলার কিন্তু ক্ষতি করে। তারপরে আর একটা যেটা ক্ষতি করে যে আমাদের যেগুলো বন্ধু পোকা, উপকারী পোকা আছে, যেমন লেডিবার্ড বিটিল, তারপরে হচ্ছে হলো আহ বিভিন্ন মাকড়সা, তারপরে আরো উপকারী যে অণুজীব মাটিতে থাকে, কেঁচো, যারা মাটিতে যে আমরা সার প্রয়োগ করি সেগুলো উদ্ভিদের খাবারের উপযোগী করে তুলতে সহায়তা করে, এই জিনিসগুলোকে কিন্তু মেরে ফেলে আর কি। তারপরে এখন বলে যে মৌমাছি, যারা পরাগায়ন করার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেই মৌমাছি কিন্তু এই কীটনাশকের ক্ষতিকর প্রভাবে কিন্তু তারা ভালোভাবে কাজ করতে পারে না। তো এই সব জিনিসগুলো কিন্তু হয়। তারপরে আবার বিভিন্ন পাখি, এই জিনিসগুলো কিন্তু মারা যায়, গবাদি পশুর স্বাস্থ্য এগুলোতে তো ক্ষতি হয়। তারপরে আমরা বিভিন্ন সংরক্ষণের জন্য ফরমালিন সহ বিভিন্ন যে রাসায়নিক দ্রব্য ব্যবহার করি, এগুলো কিন্তু আমাদের শরীরের উপরে ক্ষতিগ্রস্ত ক্ষতিকর প্রভাব রাখে। তো এই প্রভাবগুলো আমরা কিন্তু কাটায় উঠতে হবে আর কি। আর এরপরে আছে পরিবেশ উদ্বাস্তু। এই জিনিসগুলো তোমাদের একটা শুরুতে ক্লাসের শুরুতে আইডিয়া দিয়েছিলাম যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে, যেমন যদি সমুদ্র স্তরের উচ্চতা বেড়ে যাওয়ার জন্য যদি কিছু মানুষ যদি তার বাড়িঘর হারায়, হারায় যদি অন্য জায়গায় যে বসবাস করতে বাধ্য হয়, কিংবা তার ওইখানে যে পেশা ছিল এই পেশা যদি তাকে সেরে আসতে বাধ্য হইতে হয়, তখন এই তাদেরকে কিন্তু পরিবেশগত উদ্বাস্তু বলে আর কি। এবং বাংলাদেশও হয়তো এরকম সামনের দিকে যদি এরকম প্রাকৃতিক দুর্যোগ যদি বাড়তে থাকে, হয়তো এই পরিবেশগত দুর্যোগ মানে উদ্বাস্তুর সংখ্যাও আরো বাড়বে আর কি। তো এখানে কিছু আরো তথ্য দেওয়া আছে, এগুলো তোমরা অ্যাডিশনাল তথ্য হিসেবে পরীক্ষার খাতায় উল্লেখ করলে তোমাদের নাম্বার বেড়ে যাবে আর কি। উত্তরটা সুন্দর হবে যদি পরিবেশগত উদ্বাস্তু বলতে কি বোঝো এরকম তথ্য আসে। তো আপাতত তোমাদের ক্লাস এটাই ছিল। তোমরা কমেন্টে তোমাদের রোলগুলো দিয়ে দিবা, ওইখান থেকে তোমাদের উপস্থিতি নেওয়া হবে আর কি। আপাতত তোমাদের আজকের ক্লাস সমাপ্ত। ধন্যবাদ সবাইকে।